চতুর্থ শিল্প বিপ্লবের সামনে দাঁড়িয়ে আমরা। উন্নত রাষ্ট্রীয় কাঠামোর ভেতর থেকে পৃথিবীতে এই পর্যন্ত তিনটি শিল্প বিপ্লবের ঘটনা ঘটেছে। বাষ্প ইঞ্জিন ও ট্রেনের লাইন ধরে শুরু হয়েছিল প্রথম শিল্প বিপ্লব। বিদ্যুতের কেবল জড়িয়ে আসে দ্বিতীয় শিল্প বিপ্লব। আর তৃতীয় শিল্প বিপ্লব, যে বৈপ্লবিক পরিবর্তনের ঘোর কাটিয়ে উঠতে পারেনি এখনও বিশ্বের অনেক দেশ। হ্যাঁ, আন্দাজ করা খুব সহজ। Mainframe computer, super computer, personal computer এসব প্রযুক্তির মাধ্যমে সংঘটিত হয়েছিল তৃতীয় শিল্প বিপ্লব। কিন্তু বলে রাখা ভালো, চতুর্থ শিল্প বিপ্লবের প্রস্তুতি শুরু হয়েছে আরও আগে। উন্নত বিশ্বের অনেক দেশ অনেক আগেই এই প্রক্রিয়ায় ঢুকে গেছে। Internet, smartphone, robotics, artificial intelligence, machine learning, genetic engineering, 3D printing ইত্যাদির মাধ্যমে চতুর্থ শিল্প বিপ্লব চলে এসেছে আমাদের দরজার ঠিক ওপারে। চতুর্থ শিল্প বিপ্লবের এসব অনুষঙ্গকে যেই দেশ যত দক্ষতা এবং দ্রুততার সাথে আয়ত্ত করতে পারবে, সেই দেশ তত বেশি এগিয়ে যাবে। বাংলাদেশও এই বিপ্লব আন্দাজ করতে পেরেছে, প্রস্তুতিও নিয়েছে। কিন্তু সেই প্রস্তুতি কতটা কার্যকর হচ্ছে, আমরা কতটা প্রস্তুত? একটা শুভ উদ্যোগের মহা বিপর্যয় দিয়ে শুরু করি। 2012 সাল, 2013 সালের কথা। সারা দেশের স্কুল কলেজগুলোতে মহাযজ্ঞ করে কম্পিউটার ল্যাপটপ দেয়া হলো। বৈশ্বিক পরিবর্তনের ঢেউ আঁচ করতে পেরে চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় শিক্ষার্থীদের আরও উপযোগী করে গড়ে তুলতে আইসিটি খাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের প্রথম পর্যায়ে কেবল ডিজিটাল ডিভাইস বাবদ খরচ করা হয়েছিল 300 কোটি টাকা। তারপর থেকে সেই খরচ প্রতি বছরই হচ্ছে। পাঠ্যসূচিতে বিশেষভাবে অন্তর্ভুক্তি ঘটেছে প্রযুক্তি বিষয়ক পাঠ্যপুস্তকের। কিন্তু পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের জরিপে দেখা গেছে পরিকল্পনা বাস্তবায়নের এক করুণ চিত্র। দেখা গেছে আইসিটি শিক্ষকের গুরুতর সংকটের কারণে বিতরণ করা 97% সরঞ্জামই অলস পড়ে আছে। 40,000 স্কুল, কলেজ ও মাদ্রাসায় প্রায় 22,000 প্রতিষ্ঠানেই অন্তত একজন আইসিটি শিক্ষক না থাকার ব্যাপারও এখানে উঠে আসে। বাদবাকি 18,000 প্রতিষ্ঠানে শিক্ষক আছে গুনে গুনে 18,000। এই হলো চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় আমাদের প্রাথমিক প্রস্তুতির চিত্র। অপরদিকে দেশের উচ্চশিক্ষায় বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি বিষয়গুলো ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দের তালিকার শীর্ষে আছে।